এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো শ্যামমধ্য লাইফস্টাইলে তোমাদেরকে আর একবার welcome আমার নতুন একটা ব্লগে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকে সকালে কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছিল, তাও ঠান্ডার মধ্যে উঠে সমস্ত কাজ কমপ্লিট করেছি, কারণ আজকে যাব বাপের বাড়ি। আর তোমাদের দাদা ভাই ডিউটি গেছে, তো যাবে না, তো ভাইকে বলবো যে দিয়ে আসতে, তো সেই জন্য তাড়াতাড়ি উঠে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। তো এখন যাবো স্নান করতে, আর এসে একটু ভাতে ভাত তোমার দাদা ভাইয়ের জন্য করে দিয়ে তারপরে যাবো বাপের বাড়ি। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর আমি কিন্তু অনেক দিন পর শাড়ি পরেছি, তো জানি না কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও যে আমাকে শাড়ি পরে কেমন লাগছে। ভাই ডিউটি যাওয়ার আগে দেখো কতগুলো গাছের লাউ শাক কেটে দিয়ে গেছে, এই যে যেহেতু ওখানে যাব আর নিয়ে যাবো এগুলো। এই যে ফাইনালি রেডি হয়ে গেছি, আর আমাকে আনতে এসেছি হচ্ছে একজন গেস্ট। গেস্ট হচ্ছে এই যে এই মহান ব্যক্তি রিঙ্কু Pramanik.
Hi guys, Hi guys, গাইসটা কি?
আর এই যে গাইস ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আমাকে আনতে এসেছে দিদিভাই। এই যে
হাই, এদিকে রোদ পড়ছে।
তো অনেকক্ষণই এসেছে, তো আমি আবার রান্না বান্না করলাম, তারপরে রেডি হলাম, তারপরে বেরোলাম। আর এই যে এত সেজে গুজে হাতে এই যে লাউ শাকের ব্যাগ ধরিয়ে দিয়েছে,
বাড়ির গৃহিণী, যেটা না হলে পেট চলবে না।
কি আর করা যাবে বলো, বাড়ির শাক তো নিয়েই যাই, মা রান্না করবে খাবো, মায়ের হাতের রান্না। তো চলো একেবারে গিয়ে দেখা হচ্ছে।
আর 78 টাকা হয়ে যাবে। ঠিক আছে, 2 3 4 5 6।
এখান থেকে এখন বাড়ির জন্য মিষ্টি নিয়ে নিলাম, আর গাড়ির কি আওয়াজ। হ্যাঁ,
ফাইনালি চলে এসেছি বাপের বাড়ি। এই যে বাপের বাড়ি ভারী মজা,
কিল চন্নাই ঘুম আর ঘুম।
সারাদিন বসে বসে খাই। বাপের বাড়ি ভারী মজা, বসে বসে খাই। তো চলো ভিতরে যাওয়া যাক।
চলো দেখি। হাইব্রিড ফাইব্রিড খেয়েছে
কি বলছে গো?
নালে হঠাৎ করে গায়ে করতে গেল
কি
মাছের মাথা
পড়ে গেল আবার মাছের মাথা।
কি কি খাওয়া দাওয়া হচ্ছে? আমি ভেবেছি মনে হয় খাসির ঠ্যাং।
এই তো খাসির ঠ্যাং।
বাবা লাউ শাক নিয়ে এসছি বয়ে বয়ে।
ও বাবা, তোমার সাউদি লাউ শাক পাঠতেছে।
হ্যাঁ টুকি।
হুম।
আসুন ম্যাডাম আসুন।
বাবা কি পরে বসে আছো গো?
ও বাবা, এই যে
কি হচ্ছে?
মা
বাবা,
মায়েরা বুড়ি হয়ে গেছে কেন?
মা এত বড় বড় ছেলে পুলে নাতি আপনি।
কি রান্না হচ্ছে মা?
এই তো পালং শাক হচ্ছে, মাছের ঝোল হয়ে গেছে।
লাউ শাক এনেছি,
লাউ শাক তুই দুটো দিয়ে দে, দুটো ঝোল করে।
না শুধু করবে কেন?
না কালকে করবো।
কালকে করবো।
অল্প তাহলে দিয়ে দাও, দেবে যদি।
না লাউ দিয়ে হচ্ছে তো, ভালো রাজি দিয়ে
কে কাটবে? ও তাহলে বাদ দাও।
কালকে করবে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে শুধু লাউ শাক।
ফাইনালি তো অনেকক্ষণ হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। তো 2 ঘন্টা প্রায় হয়ে গেছে। তো 12টার দিকে এসেছি, এখন বাজে 12টা, 1টা, 2টো বাজে। তো এখনো চেঞ্জ করিনি, বুঝতে পারছো? তো ওদিকে মা খাবার বেডে রেডি হয়ে গেছে, মানে খাবার টাবার দিয়ে দিয়েছে। তো অনেকক্ষণ থেকে ডাকছি, তো চলো রিলস বানাচ্ছিলাম, তো সেই জন্য চেঞ্জ করা হয়নি, এখন চেঞ্জ করে খেতে যাবো। তো চলো, খাওয়া হয়ে গেল নাকি রে?
কি গো চল করেছে।
আর এই যে রিলস করে খুব খিদে পেয়ে গেছে, এখন খেতে বসে পড়েছি। আর রয়েছে ভাত, এখানে একটা সবজি, বেগুন ভাজা, আর এই যে ফুলকপি দিয়ে মাছের ঝোল,
আর এখানে রয়েছে স্যালাড,
আর ওদিকে মিষ্টিও আছে।
মিষ্টি চাপা দেওয়া আছে, সঙ্গে হাত খুলতে পারছি না। আর আমি লেজা খেতে ভালোবাসি বলে দেখো একটা এক হাত সাইজের লেজা দিয়েছে আমাকে। চলো টাটা, খাওয়া দাওয়া করে নি, পরে আবারও আসছি।
হ্যাঁ খুব খিদে পেয়েছে। আর এই যে খাওয়া দাওয়া করে একেবারে শুয়ে পড়েছি। উফ, এই যেন এক শান্তি বাপের বাড়ি এসে। সরি ঘড়িটা খোলা হয়নি, খুলে দে তো। খাও দাও আর শুয়ে থাকো, এই শান্তি আর কোথাও পাবে না। তো যাই হোক, এখন ঘুমিয়ে পড়ি, আবার ঘুম থেকে উঠে দেখা হবে। টাটা।
হুম
চাদর মশার দাগ ফাগ হবে, তুলে দেবে, ধুতে হবে না, এমনি পাট করে তুলে দেবে,
ধুয়ে দেবো কালকে
ধুয়ে দেবে,
শ্যাম্পু দিয়ে ধোবে।
শ্যাম্পু দিয়ে দেবে, ভালো পরিষ্কার জলে শ্যাম্পু দিয়ে দেবে।
আমাকেও একটু করে দাও, ভুলে গেছিলাম তো ব্লগের কথা মনে পড়ে গেছে।
আর ঘুম থেকে উঠে সন্ধেবেলা সবাই মিলে গোল টেবিল হয়ে বসে পড়েছি মুড়ি খেতে। আর একবার যদি এই বাড়িতে আসি তাহলে মানে কখন কি খাবো না খাবো, মানে বাপি তো মাথা খারাপ করে দেয়, এটা খানা রে ওটা খানা রে। তো আমরা নিজেরাই কিন্তু সত্যি বলছি বিরক্ত হয়ে যাই যে সব সময় কী খাবো, একটা খেতে না খেতে সেটা হজম না হতে হতে এটা খানা ওটা খানা সেটা খানা। তো এটাই হয় বাপের বাড়ি এলে, শুধু খাওয়া দাওয়া ঘোরা মস্তি। তো এখন সবাই মিলে বেশ বসে বসে গল্প করছি। আর ওদিকে কিন্তু টিভিও চলছে, তো সেই জন্য এখানে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে আর আমরা গল্প করছি। আর শ্রাবণী মুড়ির চাটটা বেশ ভালোই বানায়, তো এখন সবাই মিলে বসে বসে খাচ্ছি। এই যে এখন আমরা বসে বসে দেখছি বাংলা মুভি, তাও আবার গোলমাল।
কেমন লাগছে গোলমাল?
সিনেমা হলে সিনেমা দেখতে এসেছি, খাদান খাদান দেখছি আমরা সবাই মিলে, আটা মাখছি আর টিভি শো দেখছি, খাদান।
এই যে শ্রাবণী করেছে ঘুগনি, তো টেস্ট করার জন্য এক বাটি নিয়ে এসেছে, তো এটাই আমরা এখন টেস্ট করছি। আর এই যে এদিকে টিভি দেখছি, আর মা এদিকে দিদির ক্যামেরাম্যান হয়েছে, আর এদিকে ঘুগনি খাচ্ছে।
হেভি টেস্ট হয়েছে, পুরো মাংস কষা।
ওই আমাকে একটু দে,
গরম কিন্তু, সাবধানে খা। হেভি হয়েছে। শ্রাবণী আমাদের থেকে রান্না শিখে গেছে। হেভি হয়েছে।
কড়াইটা একটু সেদ্ধ হতো,
এই কড়াইটা ববেলাই ভিজে দিয়েছে।
ফ্লেভারটা দারুণ এসেছে ঘুগনির। আর এই যে পরোটা দিয়ে দিয়েছি ঘুগনি, তো এটাই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু।
সেই সন্ধ্যেবেলা ঘুগনি নিয়ে বসেছি, সেটা কিন্তু ভেবো না, এটা হচ্ছে আমাদের ডিনার। তো পরোটা আর ঘুগনি, কিন্তু আমি পরোটাটা ভালো লাগছে না আর তেলের জিনিস খেতে, অনেক উল্টো পাল্টা খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই জন্য এই ঘুগনিটাই খাচ্ছি আর মধু পরোটা দিয়ে খাবে।
কেন তুই কি এরকম বাদ হয়ে গেছিস নাকি যে তোকে কেউ ফোন নেয় না? আমি নাই ফোন করতে পারি।
ও আবার কিন্তু ঘুম পেয়ে গেছে গাইস, তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে। Tata, bye, good night.
তোর মেয়ে তোর ছেলে কেমন আছে?